আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে মাংসের শুটকি শেয়ার করছি, কিভাবে গরুর মাংসের শুটকি বোনা করেছি। তো এখানে কিছু আলু কেটে নিয়েছি আর মাংসটাকে ভালো করে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপরে একটা প্লাস্টিকের বাটিতে করে ফুতা দিয়ে ছেঁচে নিচ্ছি। আসলে প্লাস্টিকের বাটিটা যদি আপনি টাইলসের উপরে রেখে ছেঁচেন তাহলে কিন্তু প্লাস্টিকের বাটিটা ফেটে যাবে না। তো আমি এভাবেই সুন্দর করে ছেঁচে নিয়েছি। আপনারাও একবার চেষ্টা করে দেখুন, ট্রাই করে। এটা কিন্তু খেতে ভীষণ মজা গরু মাংসের শুটকি। তো আমি এইভাবেই ছেঁচে নিয়ে তারপরে আমি এখন রান্নাটা করে নেব। প্রথমে একটা কড়াইয়ে এখানে পেঁয়াজ রসুন দিয়ে তারপরে আমি পেঁয়াজ রসুনটার মধ্যে হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে আমি মশলাটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। তারপরে এটার মধ্যে আমি আদা রসুনের পেস্টও দিয়ে দিব। দিয়ে আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এখন আমি মাংসের শুটকিটা যে ছেঁচে রেখেছিলাম ফুতা দিয়ে, সেটা আমি ভেজে নিব। এখানে আমি এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে শুটকিটাকে সুন্দর করে ভেজে নিব, ভুনা করে নেব আগে। আসলে মাংসের শুটকি এমনিতেও শুটকি খেতে ভালো লাগে, কিন্তু মাংসের শুটকিটা একটু অন্যরকম টেস্ট। তো এইভাবে আমি আলুটাকে দিয়ে দিলাম। দিয়ে এখন আলু সহ সুন্দর করে আবার আমি সুন্দর করে ভেজে নেব, কারণ আগে মাংসের শুটকিটা ভালো করে কষিয়ে নিয়েছি। মাংসের শুটকিটাকে আগে ভালো করে ভেজে তারপরে আমি আলুটাকে দিয়েছি। এখন আলুটা অনেকক্ষণ ধরে এরকমভাবে কষিয়ে নেব উল্টিয়ে পাল্টিয়ে। তারপরে এখানে আমি আধা কাপ পানি দিয়ে দিব, শুধু আলুটা সিদ্ধ হওয়ার জন্য। অনেক বেশি পানি দিলে আসলে মজাটা নষ্ট হয়ে যায়। শুটকির মধ্যে বেশি পানি দিলে শুটকির মজাটাই থাকে না। তো এইভাবে আমি সুন্দর করে নাড়াচাড়া দিয়ে আমি শুটকিটাকে ভেজে নিব। আলু দিয়ে মাংসের শুটকি দিয়ে আসলে খেতে কিন্তু ভীষণ মজা। আশা করি আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন বাসায়। এভাবেই আমি মাংসের শুটকিটাকে সুন্দর করে রান্না করে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অনেক বেশি পানি দেই নাই, একদম অল্প। তো যাই হোক, আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন। আর একটি কথা না বললেই নয়, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুকে দেখবেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, আমি আজকের মতো এখানেই শেষ করছি। আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।